Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, তা তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের anniversary, 6 year marriage anniversary. তো আমরা বিয়ের পর প্রত্যেক বছরই anniversary র দিন করে কালীবাড়িতে গিয়ে থাকি। তো এই বছরও যাব, আর এবার ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে যাব। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, সকাল সকাল সুন্দর রোদ্রু বেরিয়ে গেছে। আমি আর হাজব্যান্ড তো স্নান করে নিয়েছি, কিন্তু মেয়েকে আর এত সকালে স্নান করিয়ে দিলাম না, ওখান থেকে আসার পর স্নান করিয়ে দেবো। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, 5 মিনিটের রাস্তা, মানে টোটো করে গেলে বা বাইকে গেলে 5 মিনিটই লাগে। চলে এলাম কালীবাড়িতে। কালীবাড়িতে ক্যামেরা করা একদমই নিষেধ, তাও আমি লুকিয়ে লুকিয়ে করেছি যতটুকু পেরেছি। আর মেয়ে দেখো প্রণাম করছে ঠাকুরকে দেখেই। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, চলে যাচ্ছি বাড়িতে। বাড়ির পুজোটাও দিতে হবে, বাড়ির পুজো আমি দিয়ে যাইনি, কারণ আজকে সন্দেশ ভোগ দেবো, আর ভোগটা কিনে নিয়ে গিয়েই বাড়ির পুজোটা দেবো। পুজো দিয়ে আমি খেতে বসে পড়লাম। আর আজকে রান্নাটা মাই করেছে। রান্না মোটামুটি হয়ে গেছে, এখন মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আমার এতটা খিদে পেয়ে গেছিলো, শাড়িটা খুলেই চলে গেছি খেতে, গোছানোর আর সময় পাইনি। তো এখন গুছিয়ে নেব। তার মধ্যে আমি বাড়িতে ছিলাম না, প্রায় 4 দিন পর কালকে বাড়িতে এসেছি। ঘর বাড়ি পুরো একদম এলোমেলো হয়ে আছে, তো এগুলো আবার গোছাতেও হবে। রান্না যেহেতু মা করে ফেলেছে, এমনকি আমার স্নান পুজোও হয়ে গেছে, তাই এই সুযোগে আমি ঘরের কাজগুলো সেরে ফেলি। মাত্র 4 দিন বাড়িতে ছিলাম না, তাই দেখো ঘর বাড়ির অবস্থা পুরো অগোছালো হয়ে গেছে। আমার বর তো এসব কাজে হাতই দেবে না, আর আমার শাশুড়িমা একা একা এসব পারেও না। একা হাতে রান্না বান্না করা, আবার পুজো দেওয়া, আবার শ্বশুরমশাইকে খাওয়ানো পুরো চাপের হয়ে যায়। তো সেই জন্য আমি তো কোথাও যেতেও পারি না। অনেকদিন পর বাবার বাড়িতে যাও গিয়েছিলাম, বাড়িতে এসে দেখি অবস্থা পুরোই খারাপ। তো এগুলো সব গুছিয়ে নিয়ে ঘরটরগুলো এখন ঝেড়ে নেব। আর আমার যেহেতু 2 বছরের একটা বাচ্চা আছে, তো সেই জন্য কি হয় বলো তো, আমি এদিকে গোছাতে থাকি আর ওইদিকে আমার মেয়ে সব কিছু এলোমেলো করতে থাকে। মানে সারাটা দিন আমার এভাবেই চলে যায়। আমি রাখবো একভাবে, কিন্তু আমার মেয়ে রেখে দেবে আর একভাবে। দেখো পুরো মেঝেটা কি অবস্থা করে রেখেছে, জিনিসপত্র সব ছড়িয়ে ছিটে রেখেছে। এখনই গুছিয়ে রেখে দেবো, আর একটু পরে দেখবে আবার যেই সেই হয়েই আছে। তাই বলে ঘরবাড়ি কি আর এভাবে নোংরা ফেলে রাখা যায় বলো? ঘরবাড়ি তো গোছাতেই হবে। আমি যতটা পারি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, বাদ বাকি তো আমার মেয়ে আছে গোছানোর জন্য, আমার থেকে ভালো গুছিয়ে দেয় ঘরবাড়ি। কালীবাড়ি থেকে পুজো দিয়ে বাড়িতে আসতে আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য হাজব্যান্ড খাওয়া দাওয়া করে একবারে দোকানে গেছে। ও আর দুপুরে আসবে না, একবারে রাতে আসবে।
আমাদের তিনটে বিয়ের ইনভিটেশন এসেছে, তাও আবার একই দিনে। এর থেকে দুঃখের আর কি হতে পারে বলো তো? এই তিনটে বিয়ে যদি আলাদা আলাদা ডেটে হতো তাহলে তিন জায়গাতেই যাওয়া যেত। এবার যেহেতু একই দিনে, সেই জন্য যে কোনো এক জায়গাতেই যেতে হবে, তিন জায়গাতে আর যাওয়া হবে না। একে তো বিয়ের নেমন্তন্ন পাই না, এবার যাও পেয়েছি তিনটে, তাও আবার একই দিনে। আমার খুব খারাপ লাগছে। তিনটে বিয়ে যদি আলাদা আলাদা ডেটে হতো তাহলে কত ভালো হতো, মনের মতো করে 3 দিন সাজতে পারতাম। আমরা মেয়েরা খাওয়া দাওয়ার থেকে সাজুগুজুটা বেশি পছন্দ করি। যেহেতু একই দিনে তিনটে বিয়ে, তো সাজুগুজুটা আর হলো না। আজকে প্রায় 8টার মধ্যে সূর্য উঠে গেছিলো আর রোদ্দুরটাও ছিল খুব সুন্দর। তো সেই জন্য সকাল সকাল যখন স্নান করে নেই, কাচাকাচিও করেছি প্রচুর, আর শুকিয়েও গেছে। তো এগুলো তুলে এখন গুছিয়ে নেব। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, এখনও মেয়েটা উঠছে না। ও একে তো সহজে ঘুমোতে চায় না, আর একবার ঘুমিয়ে গেলে সহজে আবার উঠতেও চায় না। এ হচ্ছে আমার মেয়ের সমস্যা। আর কোয়েলকে পাঠিয়েছি একটু বাজারে। আজকে যেহেতু আমাদের anniversary, তো সেই জন্য ছোটোখাটো করে তো একটু সেলিব্রেট করতেই হয়, না করলে কেমন যেন লাগে। তো সেই জন্য ওকে একটু বাজার করতে দিয়েছি। আর কোয়েলের কথা বলতে বলতে কোয়েলও চলে এলো। তো কি কি আনিয়েছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তার সঙ্গে আমিও দেখে নিই যে ঠিকঠাক এনেছে কি না। তো আমি আনতে বলেছিলাম দুটো মালা, আজকে হাজব্যান্ডের সঙ্গে মালা বদল করব সেই জন্য। সেই বিয়েতে করেছি, 6 বছর পর আবার আজকে করব। ছোটোখাটো করে সেলিব্রেট করলেও সময়টাকে খুব স্পেশাল বানাবো। তো সেই জন্য দুটো মালা এনেছি। আর এখন যেহেতু বিয়ের সিজন, মালাগুলোর দামও নিয়েছে প্রচুর। আর আনিয়েছি একটা কেক। আমার হাজব্যান্ড তো এসব ক্রিমওয়ালা কেক একদমই পছন্দ করে না। ওর মতে কি বলতো, ব্রিটানিয়া কেকগুলো আনলে বেশ ভালো হয়। কিন্তু এসব সেলিব্রেশনে ব্রিটানিয়া কেক কি আর ভালো লাগে দেখতে বলো? আর আনিয়েছি একটা পার্টি পেপার আর একটা স্নো, সঙ্গে ডেকোরেশনের জন্য কিছু গোলাপের পাপড়ি। আমার মেয়ে যেহেতু বেলুন দেখে প্রচণ্ড ভয় পায়, তো সেই জন্য বেলুন টেলুন আর কিছু লাগানো হয়নি। হ্যাপি anniversary ব্যানারটা লাগানো হয়েছে। আর দেখো গোলাপের পাপড়ি দিয়ে কোয়েল সাজিয়ে দিচ্ছে। আমি সেটাই ভাবি যে কোয়েল না থাকলে আমার এই কাজগুলো হেল্প কে করবে। ও তো একদিন বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যাবে, তখন আমার কি অবস্থা হবে। আর এদিকে আমার কাণ্ড দেখো, মনে এতই ফুর্তি লেগে গেছে নাচতে নাচতে মেকআপ করছি, ভাবা যায়? আসলে বিয়ের দিন বলে কথা, আনন্দ তো একটু বেশি হবেই। আজকের দিনে তো আমি প্রেমিকা থেকে তার স্ত্রী হয়েছিলাম। আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে লেহেঙ্গাটাই পরে নিলাম, এটা হচ্ছে আমার রিসেপশনের লেহেঙ্গা। রিসেপশনে পরেছিলাম, আমার ভাইয়ের বিয়েতে পরেছিলাম, আর আজকে পরলাম, মানে আজকে নিয়ে তিনবার পরা হলো। হাজব্যান্ডও দোকান থেকে বাড়িতে এলো, তো ওকেও রেডি হতে বললাম। আর ওকেও আজকে নীল কালারের শেরওয়ানিটা পরতে বললাম, মানে ম্যাচিং ম্যাচিং। আমার যেহেতু নীল কালারের ওড়না, তো সেই জন্য ওটাই পরতে বললাম। এদিকে মেয়ের অবস্থা দেখো, ওর মন টন পুরোই খারাপ। বাড়িতে কোনো অনুষ্ঠানও পছন্দ করে না, মানে একা থেকে থেকে এমন অবস্থা হয়েছে কোনো হই হট্টগোল ওর ভালোই লাগে না।
টেবিলটা সাজানোর পর দেখো কত সুন্দর লাগছে। এমনকি আমরাও রেডি বরকনে মালা বদল করে নেওয়ার জন্য। তো তিনবার মালা বদল করব। আর মেয়ে যেহেতু এসব কিছু পছন্দ করে না, তো সেজন্য দেখো ও ধার পাশে নেই। কতবার করে ওর বাবা ডাকছে, আমি ডাকছি, কিছুতেই মেয়ে আসছে না। ওই ঘরে চুপচাপ শুয়ে আছে। না এলে কি আর করা যাবে বলো, বেশি জোর করলে আবার কেঁদে ফেলবে। এদিকে মা এসেছে, বাবা এসেছে, মানে শ্বশুরমশাই আর শাশুড়িমা, আর আছে কোয়েল। দেখতে দেখতে যে কিভাবে 6টা বছর পার হয়ে গেল সত্যি আমরা বুঝতেই পারলাম না। অনেক ভাগ্য করে এমন একটা জীবনসঙ্গী পেয়েছি। প্রেম করে বিয়ে করেছি জন্য বলছি না, সত্যি আমার বরের মধ্যে না কোনো হিংসা আছে, না কোনো অহংকার আছে। এমন মনের মানুষ সত্যি দেখা যায় না আজকাল। আমি এটা গর্ব করে বলতে পারি, আমার বিয়ে যদি আমার বাবা মায়ের পছন্দ করা ছেলের সঙ্গেও হতো, আমি এতটা সুখী হতাম না। আমার বর আমার প্রত্যেকটা ইচ্ছে, চাহিদা, জেদ পূরণ করে যাচ্ছে। এবছরও বরের কাছে একটা আবদার করেছি, এখন পূরণ করতে পারবে না ঠিকই, কিন্তু ও কথা দিয়েছে 2-3 মাসের মধ্যে ও আমাকে ওই জিনিসটা দেবে। আর আমার বর যা বলে তা করে দেখায়। 2-3 মাস পর তোমরাও দেখতে পাবে। আর এদিকে দেখো মেয়ে তো কান্না করে একাকার কাণ্ড, কিছুতেই আসবে না কেক খেতে। কোয়েল ওকে ধরে বেঁধে যাও নিয়ে এসেছে, খাচ্ছে না, রেগে গেছে। ও যে কেমন ধরনের মেয়ে হচ্ছে কে জানে, বড় হলে এখন যদি পাল্টায়। তো বাবাকে কেক খাইয়ে দিলাম, মাকেও খাইয়ে দিলাম। এবার করব আসল, মানে বিয়ের যে আসল কাজ, সেটা হচ্ছে সিঁদুর দান। তো আজকে সকালে আমি স্নান ধ্যান করে ওর হাতেই প্রথমে সিঁদুর পরেছি। তারপর এখন যখন মালা বদল করলাম, কেক কাটিংও হলো, তাই ভাবলাম সিঁদুরটা ওর হাতে আবার পরিয়ে নিই। আর এই মুহূর্তটা সত্যি মেয়েদের জীবনে খুব স্পেশাল। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যতবারই আমি জন্মগ্রহণ করি না কেন, প্রতি জন্মে এই মানুষটাকেই যেন বর হিসাবে আমি পাই। এবার বাবা মায়ের থেকেও আশীর্বাদ নিয়ে নেব। এই মানুষ দুটো না থাকলে এত সুন্দর জীবনসঙ্গী আমি কোনোদিনও পেতাম না। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি আমি এখানে শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমরা সকলেই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা এভাবেই যেন সারা জীবন হেসে খেলে থাকতে পারি।